নাটোর জেলার আত্রাই থানার ব্রিজ থেকে রড চুরি করে ভ্যানে তোলার সময় দুই যুবক আটক হয়েছেন। এই চুরির সাথে শুধু তারা দুজন আছেন কিনা তাদের সাথে আরো লোক আছে, জানাবো এই বিস্তারিত সংবাদে। প্রিয় ভিউয়ার্স, নাটোর জেলার নলডাঙ্গা থানার মাধবনগরের পরে অবস্থিত আত্রাই থানা। সেখানে প্রতিনিয়ত চুরি ও ডাকাতি হতে থাকে। মানুষজন নিশ্চিন্তে চলাচল করতে পারে না।
আমি জানি না ভাই।
মানে এই রোড দিয়ে আমি গাড়ি নিয়ে এসে এই।
পুলিশরা অনেক চেষ্টা করেছে চোরকে ধরার জন্য, কিন্তু কোনো লাভ হয়নি। এরা এমন চোর, এদেরকে কখনো ধরা যায় না। শুক্রবার সকাল 7টার সময় রেল লাইনের সাথে একটি ব্রিজ থেকে রড কেটে ভ্যানে তোলার সময় লোকজন তাদেরকে হাতে নাতে আটক করে। তারা ছিল মোট দুইজন, দুইজনই ধরা পড়েন। জনগণ তাদেরকে রশি দিয়ে বাঁধে এবং তাদেরকে মারধর করে।
বান্ধা লাগবে না তো।
জানা গিয়েছে, যারা চুরি করেছেন তারা তাদের পার্শ্ববর্তী এলাকায় বসবাস করেন। তাদেরকে অনেক মারধর করেন। তাদেরকে অনেকবার বারণ করা সত্ত্বেও তারা শোনেনি। শুধু রড নয়, রেল লাইনের পাথরও চুরি করেন তারা। আজ হাতে নাতে আটক করার পর তাদেরকে জনগণ উচিত শিক্ষা দিল।
তোর বেটা নাই কপালাই, তোর বেটা নাই কপালাই, তোর পরিবার ভালো।